এই ফেসবুকে কাজ করতে এসে আপনি যদি বড় বড় সেলিব্রিটির পিছনে ঘুরেন, তারপর আপনাকে সে পাত্তা দিবে না, সে আপনার কমেন্টে রিপ্লাইও দিবে না। কারণ এমনটাই হয়ে গেছে এখন। কারণ আপনি যখন সফলতা অর্জন করবেন, আপনাকে সবাই কমেন্টে রিপ্লাই দিবে। আপনি যখন একজনকে কমেন্ট করবেন, দেখবেন আপনার কমেন্টে রিপ্লাই সাথে সাথে পাবেন, কারণ আপনি সফল ব্যক্তি। আর এই ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখান থেকে ফেসবুক থেকে সফলতা অর্জন করতে হলে আপনার নিজের বুদ্ধি, নিজের টেকনিক, নিজের অভিজ্ঞতা, নিজের পরিশ্রমে আপনার এখান থেকে সফলতা অর্জন করতে হবে। আর এখান থেকে অর্জন করতে হলে আপনার নিজের অরিজিনাল পরিশ্রম, অরিজিনাল আপনার ভয়েস, অরিজিনাল ফেস দিয়ে এই ফেসবুকে টিকে থাকতে হবে। এর জন্য বললাম, দেখুন আপনি যারা ওই সেলিব্রিটি আছে, দেখুন বড় বড় আপনার আত্মীয়স্বজন যদি সোশ্যাল মিডিয়াও কাজ করে থাকে, সেও আপনাকে বলবে না এইভাবে কাজ কর, তুই 2 মাসের ভিতরে সফল হবে, কারণ সেও কষ্ট করে উপরে উঠেছে, আপনিও কষ্ট করে উপরে উঠতে হবে। কারো আশায় থেকে আপনি কারো আশা বসে থাকবেন ফেসবুকে, সেটা কখনো হবে না। আর এভাবে যদি আপনি থাকেন, ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। আমি তারিক মনোয়ার বললাম, এর জন্য বললাম, দেখুন ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখান থেকে যারাই সফল হয়েছে নিজের বুদ্ধিতে, নিজের অভিজ্ঞতা, এখান থেকে কারো সাপোর্ট নেয় নাই, কারো সাপোর্ট প্রয়োজন হয় না। হ্যাঁ, আপনি যদি কিছু কিছু সাপোর্ট প্রয়োজন সেটা আপনি পাবেন, কিন্তু এখান থেকে এই ফেসবুক থেকে কিভাবে সফল হবেন সেটা কেউ বলবে না। পিছনের গল্প সবাই আপনার কাছে বলবে না, আর যার যার পরিশ্রমের কথাগুলা কেউই আপনাকে শেয়ার করবে না। পিছনে সফলতার পিছনে অনেক গল্পই থাকে, সেই গল্পগুলো কি সবাই বলে? বলে না। সবাই বলে আপনি টাইম মেনটেন করে ভিডিও দেন, আপনি 3টা ভিডিও আপলোড দেন, আপনি এমনভাবে আপনার নিজের ভয়েস এডিটিং করেন, নিজের ফেস দিয়ে আপনি ফেসবুকে ভিডিওগুলো আপলোড দেন, এগুলোই বলবে। দেখুন ফেসবুক থেকে যদি সবাই এগুলোই বলবে, কিন্তু আপনার যদি এই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে হয়, আপনার পরিশ্রম, আপনার মেধা দিয়ে আপনাকে এখান থেকে টিকে থাকতে হবে, এখান থেকে সফলতা অর্জন করে নিয়ে যেতে পারবেন, তাহলেই আপনি ফেসবুক থেকে সফল ব্যক্তি। এর জন্য বললাম, দেখুন অনেক ভাই আছেন, অনেক বন্ধু বান্ধব আছেন, আমার 20K follower ছিল, সেটা হ্যাকার হ্যাক করে ফেলছে পেজটা। আমি ভেঙে পড়িনি, আমি শক্ত হয়ে দাঁড়িয়ে আছি। আমি নতুন ফেসবুক পেজ খুলেছি, এটা থেকে আবার শুরু করেছি, তারপর আমি ভেঙে পড়িনি। অন্য সব লোক হলে ভেঙে পড়তো। আমি এই 20K follower আনতে অনেক কঠিন হয়ে গেছে। যারা ফেসবুক পেজে কাজ করেন, কতটা কঠিন প্রথম অবস্থায় ফলোয়ার আনতে আর ভিডিওগুলো আপলোড দিতে, এডিটিং করতে প্রচুর পরিশ্রম। এই পরিশ্রমের জিনিসটা আমার হ্যাকার হ্যাক করে ফেলেছে, তারপরও আমি এখনো ভেঙে পড়িনি। আমার এই ফেসবুক পেজটা আমি হাতে পাবো ইনশাআল্লাহ। আমি যেহেতু ফেসবুকের কাছে অ্যাপ্লাই করেছি, ট্রেনিং আছে, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। এর জন্য বলি, দেখুন নিজের মেধা দিয়ে, নিজের বুদ্ধি দিয়ে, নিজের পরিশ্রমে আপনি এই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন, তাহলে আপনি সফল ব্যক্তি। কারো আশায় বসে থাকবেন না, কে কি বললো সেটা দেখার বিষয় না। ফেসবুকে আপনার প্রথম 3 মাস আপনার বিনা পরিশ্রমে খাটতে হবে, আর এই বিনা পরিশ্রমে মানুষের কথা শুনতে হবে, বিনা আপনি দোষ করেন নাই, তারপর আপনাকে মানুষ কথা শোনাবে। এর জন্য ফেসবুক থেকে সফলতা একবার অর্জন করতে পারলে আপনার পিছনের দিকে আর তাকাতে হবে না। তাই মানুষ কি বললো আপনার সেটা দেখার বিষয় না, ফেসবুকে লেগে থাকুন, ইনশাল্লাহ সফলতা আসবে। কিন্তু ফেসবুকে যখনই কাজ করবেন, আপনার নামাজ, রোজা, ইমান আগে, তারপরে ফেসবুক। সবাইকে এই কথাটা বললাম।